মালদাতে গোটা দেশের সাথে তাল মিলিয়ে মালদা জেলাতেও পালিত হল ঈদ-উল আযহা। মুসলিম সম্প্রদায়ের এই উৎসব বকরি ঈদ বা কুরবানির ঈদ নামে পরিচিত। মুসলিম ক্যালেন্ডারের জুল হিজ্জাহ মাসের দশ তারিখে পালিত হয় ঈদ উল আজহা। মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই দিনে আল্লাহের নামে ছাগল, ভেড়া বা উট কুরবানি দেওয়ার প্রথা প্রচলিত আছে। ঈদ উল আযহায় কুরবানি দেওয়ার প্রথা ইতিহাসে হজরত ইব্রাহিমের সঙ্গে জড়িত। ইসলাম ধর্মাবলম্বীদের প্রচলিত বিশ্বাস অনুসারে ইসলামের নবী হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ তায় তিনি সর্বদা আল্লাহ তায়ালার কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন। এরপর তার পুত্র সন্তান হয়, তার নাম রাখেন ইসমাইল। নবী হজরত ইসমাইলকে খুব ভালোবাসতেন, কখনো ছেলেকে চোখের আড়াল করতেন না। এইভাবে কয়েক বছর কেটে যায়। একদিন ইব্রাহিম স্বপ্ন দেখেন আল্লাহ তার কাছে তার সব থেকে প্রিয় জিনিসটা চাইছেন। ইব্রাহিমের কাছে তার সব থেকে প্রিয় জিনিস হলো তার ছেলে। তাই ছেলেকেই তিনি আল্লাহর কাছে উৎসর্গ করতে উদ্যোগী হন। ছেলেকে উৎসর্গ করার সময় ইব্রাহিম নিজে আসলে এর মধ্যে দিয়ে ইব্রাহিমের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ। এরপর থেকে মুসলিম ধর্মে কোরবানি ঈদ বা বকরি ঈদ পালন করা হয়।
আজকের দিনটা হচ্ছে ঈদুল আজহার দিন। আমরা সকলে এই কাটিকান্দর ঈদগাহ ময়দানে এসে ঈদগাহে এসে আমরা দুই রাকাত আবার নামাজ খুব সুন্দরভাবে আদায় হলো। যাই হোক, ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে পালন করলাম। এরপরে আমাদের যেটা করণীয় ইনশাল্লাহ করব। এটা হচ্ছে আপনার কাটিকান্দর ঈদগাহ ময়দান।
কীভাবে করলেন?
খুব সুন্দরভাবে হলো আর কি, নামাজের মাধ্যমে আমরা নামাজ আদায় করে থাকি দুই রাকাত, খুব সুন্দরভাবে হলো। আমার নাম হচ্ছে মৌলানা গৌসুল আলম, কাটিকান্দর জামা মসজিদের ইমাম এই গ্রামের। আল্লাহ সৃষ্টি না হয়। দুই নাম্বার, তিন নাম্বার কথা হচ্ছে যে কুরবানি সব থেকে মহব্বত করি, পৃথিবীর সব থেকে জিনিস থেকে আমি আমার ইসমাইলকে ভালোবাসি। আবার সকালবেলা মা হাজেরাকে বলে, ও হাজেরা বিবি শোনো, আমার ছেলে হযরত ইসমাইলকে তুমি সাজিয়ে দাও।
হিসাব করলো নশো বেশি দিয়েছিল, সাড়ে তিন হাজার দিয়েছিল, বাকিটা ঘুরে
বলে কেন?
তিন আশি টাকা, আশি টাকা নব্বই টাকা ওরা খেতে পাবো কোথায় তুই?
তাকে জঙ্গলের মধ্যে নিয়ে যাব আল্লাহর রাস্তায়। আল্লাহ আমাকে ওহী দিয়েছেন, আল্লাহ গাইবে আওয়াজ আসে, তিন দিন রাত্রি পার হয়ে গেল, আমি একশো একশো খানা করে উট তৈরি আল্লাহর।
তিন হাজার দিছিল না?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.